শুভ সকাল বন্ধুরা, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে সকালে গেছিলাম পড়াতে, তো সকালে তরকারিটা করেই গেছিলাম আর রুটিটাও করে গেছিলাম। একটু দেরিতে পড়াতে গেছিলাম, এসেই যেটা টপ করে দিয়ে ফেলেছি হাজব্যান্ডকে এখন টিফিনটা গোছ করে দেবো। রুটি করেছি আর হচ্ছে তরকারিটা করে গেছিলাম। এই এই সামনে দেখছেন পেঁপেগুলো, এগুলো আমার একটা স্টুডেন্ট আছে অনেক, ওদের গাছের পেঁপে। হঠাৎ গাছটা কালকে ভেঙে মানে পড়ে গেছে, মানে হেলে পড়েছিল, তাই ওরা সব যে পেঁপেগুলো পেরেছিল আমাকেও চারটে মতন দিল। টাটকা পেঁপে দেখি কী হলো লাইটটা, টাটকা পেঁপে দেখা যাক কিছু করা করব, পেঁপে দিয়ে ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি করব, আজ হোক কাল হোক। তো বেশ টাটকা পেঁপে খেতে ভালোই লাগে, নাহলে পেঁপে ভাতে আমার ভালোই লাগে, নুন দিয়ে পেঁপে পেঁপে আমার কাছে খুব একটা ভালো ভালোই খেতে লাগে, ভালোই বাসি। হাজব্যান্ড ছেলে কেউই পেঁপে পছন্দ করে না, কিন্তু আমি পছন্দ করি। তো চলুন শুভ সকালে এটা দিয়ে শুরু করলাম। আর আজকে ওয়েদারটা সকালবেলা দারুণ সুন্দর ছিল, পরে আবার মেঘ করে মুষলধারে বৃষ্টি এলো, তারপরে এখন মোটামুটি আবার রোদ। তো এইভাবেই চলতে হচ্ছে, জামা কাপড় শুকো দিচ্ছি আর তোলা। তো চলুন শুভ সকালে অনেক শুভেচ্ছা জানিয়ে আপনাদের সঙ্গে শুরুটা করেছি, আর থাকবেন আমার সঙ্গে, আমিও তো আছি। চলে এলাম শুভ দুপুরের লাঞ্চ নিয়ে। আর লাঞ্চে আজকে যেটা করেছি, হাজব্যান্ড বেরিয়ে যাবে, খুব তাড়াতাড়ি করে দিয়েছি। এটা হচ্ছে ভাত করেছি, একটা মাছ ভাজা, এখানে হচ্ছে পেঁয়াজি আলু ভাতে, এটা হচ্ছে চিংড়ি মাছের চচ্চড়ি, খুচরো চিংড়ি চচ্চড়ি, বাঁধাকপি আর হচ্ছে চাটনি। আজকে এটাই করে উঠতে পেরেছি তাড়াতাড়িতে। পাখাটা বন্ধ রেখেছি কেন নালে শুনতে পাওয়া যাবে না বলে। তো চলুন দেরি করবো না, হাজব্যান্ডকে খাবারটা দিয়ে দিই। আর শুভ দুপুরের শুভেচ্ছা, এখন দুপুর যদি হয়নি তো ও বেরিয়ে যাবে সকাল সকাল দশটার আগেই। তো চলুন খাবারটাকে চলে এলাম। সন্ধেবেলা চা নিয়ে ছেলে বাবা সবাই চলে এসছে। প্রতিদিন দেখাই, তার সঙ্গে একটু মুড়ি আর পেঁয়াজি ভাজলাম আর বিস্কুটটার সঙ্গে দিচ্ছি, নিয়েই যাবে,
ও রাখা ছিল না।
বারবারই পড়বে। আর এখানে মুড়ি মেখেছি একটুখানি, তো পড়াতে পড়াতে একটুখানি চলে এসেছে, ওদের দিয়ে আমি চলে যাব। শুভ সন্ধ্যায় অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। মুড়ি মেখে দিলাম ছেলেকে, খাক।
আজকে আর বিস্কুট খাই না, এই চা খাচ্ছি বর্তমানে।
হ্যাঁ চলে এলাম শুভরাত্রির ডিনার নিয়ে। প্রত্যেক দিনের মতন আজকেও কোনো ব্যতিক্রম নেই, তবে আজকে যেটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে আমার আপনার সকলের পছন্দ, সেটা হচ্ছে চাউমিন। এই যে আজকে করেছি এগ চাউমিন। তো দেখাচ্ছি আর একজনকে কী করছে, আপনারা দেখে দেখুন। সারাক্ষণই এইটা চলেই যায়, সন্ধেবেলা থেকে প্র্যাকটিস।
এই এটা হয় ঘরের মধ্যে যতটা পারে, এটাকে বলা হয় কি shadow practice, sorry shadow practice চলে। তো চলুন, শুভরাত্রি, অনেক শুভেচ্ছা ভালোবাসা। বাবু লাইটটা দেখে কিন্তু। আর যেটা বলছিলাম আজকে এটাই আজকে ডিনার, একটুখানি শসা পেঁয়াজ কুটবো আর একটু সস নেব, না করলে হবে না। এক প্যাকে রোজ রোজ খেয়ে খেয়ে না অন্য কিছু খেয়ে হয়ে, তাই আজ এক প্যাকে করে দিয়েছে হচ্ছে চাউমিন। তো শুভরাত্রির শুভেচ্ছা ভালোবাসা, কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হবো। আজকের মতন গুড নাইট, টাটা।